গুড মর্নিং সবাইকে। কিন্তু মর্নিং এখন আর বলা যাবে না, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে আর কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। কিন্তু এবারে ও ঘরটা অন্ধকার লাগছে কেন, লাইটটা বন্ধ, তাই একটু কুটুম এসেছিলো, ওদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে দেরি হয়ে গিয়েছে। আর সকালে খাওয়া এখনও হয়নি। আর আমার মা কী করছে দেখো, আমাদের গাছে ডাব পেড়েছে, সেই ডাবগুলো মা কাটছে, সেই দেখো। আর হলো সেই ভ্যাকসিন দিতে গেছিলো, সেই ভ্যাকসিনটা কালকে মিস করেছে, কারণ কালকে উনিশ তারিখ ছিল, কালকে হলো লাস্ট ভ্যাকসিনটা ছিল, কিন্তু লাস্ট ভ্যাকসিনটা দিতে পারেনি। হ্যাঁ, একটা ডাবে জল দেখো কোনটুকুনি, এইটুকুনি। আর এইটা আমারটা শ্বাস হয়েছে, শ্বাস খাবো আমি এখন। এ কালকে তোকে কতবার ডেকেছি,
চলো সমস্যা দে, সমস্যা দে একটুখানি।
ওর মধ্যে আবার
যার জল তার শ্বাস,
যার চাল তার শ্বাস।
ভিডিও কর, যার জল তার শ্বাস।
এটা আমার বাবার নারকেল, আমারটা এই যেটা, আমারটা ভালোই হয়েছে।
হুম, না বাবা এলে দিবে। এই যে
বাবা বিশ্বাস করবে না, এইটুকুনি যা। এই দেখো, বেশ মজা লাগে এগুলো খেতে, আর ঠান্ডা হয়ে গেলে তো আরো। একটাও কাজকর্ম হয়নি, খেয়ে যাচ্ছি, ভাত টাত না খেয়ে।
ইয়ে ডাল টালগুলো খাঁচিয়ে হবে দেখো করতে, কারণ ওর নিরামিষ তরকারি ওরা কি দিয়ে খাবে সেটা করতে হবে। তো
আমার মেয়েটার জন্য তখনই বোধহয় উল্টে অ্যাটাক করে ফেলবে।
হাসপাতালে
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
এই দেখো, বাবার ফোন থেকে আমার ভিডিও দেখছি। তারপরে ভাত খেয়েছি একটুখানি, ভাত না খেয়ে কি খাচ্ছি দেখো, তাই মা বলছিল মা এখন ভাত খাচ্ছে। এই যে মা এখন ভাত খাচ্ছে।
ওদের না একদম
আমার মা শাক ভাজাতে ভাত খাচ্ছে, তাই আমি বাদাম খাচ্ছি বলে বলছে আমার একটু বাদাম দে।
রাস্তা পার্টি হচ্ছে কেউ জানায় না,
শাক দেবো ভালো লাগে।
সে ভাজার সময় হয়ে যাবে, ভাজা হয়ে যাবে।
দাঁড়ায়।
আর আমার স্মৃতি ভীষণ বদমাইশি করছে।
হুম।
ভাত কম খেয়েছি বলে দেখো মা আবার খাইয়ে দিচ্ছে।
ওটা পেপারের মধ্যে ফেলবা কেন, খোলা তো।
আর আমার স্মৃতি কী করছে দেখবে? হুম, ও খায়নি, আঙুলগুলো দিতে বাড়ি একদম। হুম হুম হুম
আচ্ছা ধরো।
কে আছে স্মৃতি এটা? হুম, দেখ একটু। হুম, আমার হাতটা ধরে রেখে দিয়েছে, ওইদিকে দেখছে তাই কি হাতটা আবার ঠিক ধরে রেখে দিয়েছে। পিছন দিকে পাখিরা আওয়াজ করছে, ডাকছে, ও সেদিকে চোখ। ভীষণ পাখি ধরে, ভীষণ বদ একেবারে। জ্যান্ত পাখি ধরে নিয়ে এসে মেরে দেবে, খাবে তো না, মেরে দেবে। বড় বড় ডাক পাখি। আমাদের পিছনে পুকুর আছে, ব্যাপক দুষ্টু।